আজকে একদম mega Sunday, high voltage Sunday, ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। গতকাল থেকেই আমরা দেখছি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কর্মী সমর্থকরা তারা আসতে শুরু করেছেন। তারা মুখিয়ে রয়েছেন যে আজকে তৃণমূল সুপ্রিমো এবং দলের সেনাপতি কি বার্তা দেন, কি বলবেন কর্মীদের উদ্দেশ্যে। সামনেই লোকসভা নির্বাচন রয়েছে, শহরের একাধিক শিবিরে এই মুহূর্তে কর্মী সমর্থকদের ভিড়। এই মুহূর্তে দাঁড়িয়ে চলুন ছবিটা বরং দেখি, কর্মী সমর্থকরা কি জানতে চান, কোন কোন জায়গা থেকে আসছেন, কতদূর পৌঁছলেন, কি অবস্থা। আর অন্যদিকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, সেখানকারই বা কি ছবি, একদম লাইভ আপডেট স্পট থেকে তুলে ধরবেন আমাদের রিপোর্টাররা। আসুন দেখি সকাল সাতটায় কোন কোন রিপোর্টাররা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ গুহ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন একেবারে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে, সেখানকার ছবিটা তুলে ধরবেন। নজর রাখবো আমরা হাওড়া স্টেশনে, কারণ এখন মানে বলা চলে প্রচুর প্রচুর মানুষ, কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন। সেই ছবিটা সুশোভন দেখাবে। আমরা মহাদেবের কাছে যাব, কারণ নদিয়া থেকে ইতিমধ্যে অনেক কর্মী সমর্থক রওনা দিয়ে দিয়েছেন, আবার কেউ কেউ রওনা দিচ্ছেন, তারা ট্রেনে করে আসবেন, কেউ বাসে করে এসেছেন। আমরা সেই ছবিটাও জানবো। তার পাশাপাশি নজর রাখবো কিন্তু ডায়মন্ড হারবার, অভিষেক গড়, সেই অভিষেকের গড় থেকে আসছেন অভিষেকের বার্তা শুনতে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। সুতরাং সব বিষয়ে আমরা নজর রাখছি এই মুহূর্তে। চলুন প্রত্যেকের সঙ্গে তো কথাই বলবো, কিন্তু একটু শুরুতে সৌরভ গুহর কাছে যাব, কিন্তু আমরা গিয়ে জানবো যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সকাল সাতটার ছবিটা কি এবং প্রস্তুতি কতটা এগোলো। সৌরভ,
লিমা সুপ্রভাত। পাঁচ বছর পর আবারও ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। এর আগে যেমনটা তুমি জানো যে দু হাজার উনিশ সালে একেবারে আঞ্চলিক নেতাদের, অবিজেপি আঞ্চলিক নেতাদেরকে এক মঞ্চে এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই সেই ব্রিগেড যেখানে দু হাজার চব্বিশের সামনে কেন্দ্রের বঞ্চনা সহ একাধিক ইস্যুতে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। ঘরোয়া রাজনীতিতে এই মুহূর্তে বাংলায় সন্দেশখালী পরবর্তী সময়ে বিরোধী দলগুলি দুর্নীতি, নারী নির্যাতন, জমি দখল সহ একাধিক অভিযোগে তৃণমূল কংগ্রেসকে বিদ্ধ করছে। এবং সেই সময়েই কিন্তু যেমনটা আমরা দেখেছিলাম পঞ্চায়েতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন কেন্দ্রের বঞ্চনার, সেই কেন্দ্রের বঞ্চনার ইস্যুকে হাতিয়ার করে জনগর্জন অর্থাৎ রাজনৈতিকভাবে প্রত্যাঘাতের বার্তাই কিন্তু আজ তৃণমূল কংগ্রেস দিতে চায়। আমি তোমাকে একটু ছবিটা দেখাই। এই মুহূর্তে সকালবেলার ছবি, দূর দূরান্ত থেকে মানুষজন এসে হাজির হয়েছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। পাঁচ বছর পর আবারও ব্রিগেড।
আমি একটু অন্যান্য জায়গাও যেতে চাইবো, কারণ কর্মী সমর্থকরা কিছু কিন্তু এসে গেছেন অলরেডি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, যেটা সৌরভ দেখালো। কিন্তু যারা আসছেন তারা কি বলছেন, তারা কতদূর পৌঁছলেন, চলুন একটু হাওড়ায় যাওয়া যাক। কতজন এলেন এখনো পর্যন্ত, তারা কোন রাস্তা দিয়ে ধরে আসছেন, কিভাবে আসছেন, সুশোভন জানাবে ডিটেলে। সুশোভন,
দেখো, গতকাল থেকেই আমরা দেখছিলাম যে প্রচুর সমর্থক তারা একে একে ব্রিগেডের দিকে এগোচ্ছে। বর্তমানে পুরুলিয়া থেকে বেশ কিছু সমর্থক তারা এসছেন সকালবেলায় এবং তাদের গন্তব্যস্থল হবে ব্রিগেডের দিকে। মূলত যে কথা সৌরভ বলছিল যে একেবারেই একদিকে কেন্দ্রের বঞ্চনা, অন্যদিকে সামনে লোকসভা নির্বাচন, সেখানে নেত্রী কি তাদের নির্দেশ দেন নিঃসন্দেহে সেটা গুরুত্বপূর্ণ। যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আজকে আপনারা এসছেন, মূলত কোন বিষয়টাকে প্রাধান্য দিচ্ছেন বা নেত্রীর কাছ থেকে কি নির্দেশ শুনতে চান?
আমরা আমরা দিদির কাছে হান্ড্রেড পারসেন্ট শিওর যে দিদি এই বাংলায় শান্তি ছিল, শান্তি আছে, শান্তি রাখবে এবং আমাদের একশো দিনের টাকা আটকে রেখে দিয়েছে, সেটা আদায় করব, লড়াই করে আদায় করব। এবং গরিব মানুষের হাউস ফর অলের যে টাকা সেগুলোও আটকে দিয়েছে। কোনো অধিকার নেই মোদী সরকারের। এই মুহূর্তে ভারতবর্ষ থেকে একটাই দল আছে, সেটা হচ্ছে mamata banerjee দল, তৃণমূল কংগ্রেস দল।
বেশ, বুঝতে পারলাম সুশোভন, তুমি সঙ্গে থাকো। কিন্তু আজকে যারা এসেছেন তারা তো সরাসরি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পৌঁছবেন, কিন্তু গতকাল যারা এসেছিলেন তাদের জন্য কিন্তু সব রকম ব্যবস্থা তৃণমূলের তরফ থেকে করা হয়েছিল। তার মধ্যে অন্যতম গীতাঞ্জলি স্টেডিয়াম, সেখানে কিন্তু কর্মী সমর্থকদের থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা করা হয়েছে। চলো সেখানে বরং একটু যাওয়া যাক। আর তারা কখন বেরোবেন, সকাল থেকে খাওয়া দাওয়া সব ঠিকঠাক হলো তো? সুমন আমাদের প্রতিনিধি জানাবেন। সুমন।
একেবারে দেখো লিমা, তুমি দেখতে পাচ্ছ আমার পেছনের ছবিটা, একটার পর একটা বাস, সেটা কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের জন্য রওনা দিচ্ছে গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে এবং কর্মী সমর্থকরা তারা উচ্ছ্বসিত। সকাল সকাল কিন্তু তারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে চলে যাচ্ছেন। আমি তোমাকে একটা বাসের ভেতরের ছবি দেখাচ্ছি। ব্রিগেডের উদ্দেশ্যে প্রচুর কর্মী সমর্থক তারা রওনা দিয়েছেন। একটার পর একটা বাস তৃণমূলের তরফ থেকে কিন্তু আয়োজন করা হয়েছে, যা কিন্তু ছেড়ে যাচ্ছে গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে এবং সেই বাসে কিন্তু ঠাসা ভিড় বলা চলে। প্রত্যেকটি বাস আমি দেখাবো, একটার পর একটা বাস, এবং কিন্তু তারা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং প্রচুর কর্মী সমর্থক যারা কাল থেকে এসেছিলেন গীতাঞ্জলি স্টেডিয়ামে ছিলেন, তারা কিন্তু চলে এসেছেন এখানে। এবং এবং তুমি দেখতে পাচ্ছ যে একটার পর একটা বাসে তারা যাচ্ছেন। আমি কয়েকজনের সাথে কথা বলারও চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর কর্মী সমর্থক। ব্রিগেডে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বক্তব্য চান আপনারা? লোকসভা ভোটের বক্তব্য?
লোকসভা ভোটে সব সব বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশে।
বিয়াল্লিশে বিয়াল্লিশ চান, বিয়াল্লিশে বিয়াল্লিশ চান তৃণমূল সমর্থকরা। তাই কিন্তু সকাল সকাল তারা কিন্তু রওনা দিচ্ছেন গীতাঞ্জলি স্টেডিয়ামের দিকে। এবং যে কথা তোমাকে বলছিলাম যে এখানে কাল থেকে কিন্তু মূলত মালদা এবং মুর্শিদাবাদের কর্মী সমর্থকরা তারা এসেছিলেন এবং তারা আজকে সকাল হতে না হতেই সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা থেকে তারা রওনা দেওয়া শুরু করেছেন ব্রিগেডের জন্য। এবং এখন এখানে চরমে ব্যস্ততা বলা চলে। সকাল সকাল ডিম ভাত খেয়ে ব্রিগেডের জন্য কিন্তু রওনা দিতে শুরু করেছেন কর্মী সমর্থকরা। তুমি দেখতে পাচ্ছ কাতারে কাতারে কর্মী সমর্থক তারা গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে বেরোচ্ছেন এবং তারা কিন্তু যাচ্ছেন ব্রিগেডের উদ্দেশ্যে। সুশান্ত দা, কত মানুষ যাচ্ছেন?
আঠেরো থেকে বিশ হাজার লোক তো এখানে কাল রাত্রিবেলা দেখেছি, এখন সকালবেলাও প্রচুর লোক ঢুকছে। তাদেরকে আমরা খাইয়ে দাইয়ে প্রায় ষাটটা মতো বাস ইতিমধ্যেই বেরিয়ে গেছে। সকালবেলা পাঁচটা থেকে আমরা ছাড়া শুরু করেছি, এখনও প্রচুর মানুষ আছে ভেতরে।
একেবারে এলাকার কাউন্সিলর সুশান্ত ঘোষ তিনি পুরো ঘটনার তদারকি করছেন এবং প্রচুর মানুষ তারা কিন্তু ইতিমধ্যে ব্রিগেডের জন্য রওনা দিতে শুরু করেছেন।
হুম হুম
বা এদের দাবি মালদা মুর্শিদাবাদ থেকে আঠারো থেকে বিশ হাজার মানুষ তারা কিন্তু ব্রিগেডের জন্য যাচ্ছেন। লিমা।
বেশ বেশ সুমন, তুমি সঙ্গে থাকো। একদম গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে সেখানকার ছবিটা সুমন তুলে ধরলো। আর যেমনটা বলছিলাম, ডায়মন্ড হারবার থেকে কিন্তু অবশ্যই কর্মী সমর্থকরা আসবেন। তৃণমূল সুপ্রিমোর কত কি বক্তব্য রাখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখবেন, তারা কি জানতে চান একটু জানার চেষ্টা করি। সরাসরি শুভেন্দুর কাছে বরং চলে যাওয়া যাক। শুভেন্দু।
দেখো তুমি লিমা, তুমি বলছিলে যে ডায়মন্ড হারবার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়। গতকাল থেকে কিন্তু আমরা নজর রেখেছি যে কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু একটা উন্মাদনা ছিল যে আজকে তারা ব্রিগেড গ্রাউন্ডে যাবেন জনগর্জন সভাতে। তুমি দেখতেই পাচ্ছ আজকে সকাল থেকে ডায়মন্ড হারবার পুরসভার মধ্যে কিন্তু কর্মী সমর্থকরা তারা জড়ো হয়ে গেছেন এবং ডায়মন্ড হারবার থেকে বেশিক্ষণের রাস্তা নয়, মেরে কেটে দু ঘন্টার রাস্তা, বাস এসে গিয়েছে। এই সমস্ত কর্মী সমর্থকরা তারা তাদের খাবার নিয়ে গতকাল রাতভর যে রান্না হয়েছে সেই খাবার নিয়ে তারা কিন্তু পৌঁছাবেন ব্রিগেড গ্রাউন্ডে। আমি কথা বলে নেবো সৌমেন তরফদার, তৃণমূল নেতা। দাদা, কি বার্তা শুনতে যাচ্ছেন আজকে?
আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের লাগাতার রাজ্যের প্রতি বঞ্চনা, বিভিন্ন জনকল্যাণমূলক কাজে বাধা দেয়া, আবাস যোজনা সহ একশো দিনের কাজা কাজের টাকা বন্ধ করে দেয়া, সর্বোপরি বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে আজকের আমাদের প্রিয় সাংসদ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক জনগণ
কত বাস যাচ্ছে, কত মানুষ যাচ্ছে,
ডায়মন্ড হারবার পৌরসভা থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে প্রায় পঞ্চাশটার মতো বাস এবং ছোট গাড়ি মিলিয়ে কয়েকশো লোক কিন্তু আজকের এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হবে।
কি বার্তা দেবে বলে মনে হচ্ছে মুখ্যমন্ত্রী?
বেশ বেশ শুভেন্দু, তুমি নজর রাখো। আমরা এবার একটু নদিয়ায় যাই, কারণ সেখান থেকে কিন্তু অনেকেই বেরিয়ে পড়েছেন এবং এখনো অনেকে বেরোচ্ছেন। আর সে ছবিটা বরং একটু জানার চেষ্টা করি সরাসরি মহাদেবের কাছ থেকে। মহাদেব, কি দেখছো সকাল সকাল?
একদমই দেখো, রাস্তাঘাট সকাল থেকে কিন্তু বলা যায় জমজমাট, কারণ ব্রিগেডে যাবেন তাই সকাল ভোরবেলা থেকে শুরু হয়েছে মানুষের যাতায়াত। অধিকাংশ মানুষই গতকালকে থেকে রওনা দিয়েছেন। তুমি দেখতে পাচ্ছ যে শান্তিপুর স্টেশন, যেখানে কিন্তু যেমন জমায়েত হয়েছে, এই প্রত্যেকটা ট্রেনের যে কম্পার্টমেন্টগুলি রয়েছে প্রত্যেক কম্পার্টমেন্টে কিন্তু একই ধরনের ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
হুম
এবং পাশাপাশি তোমাকে বলতেই হয় যে নদিয়া জেলায় দেখা একাধিক স্টেশন রয়েছে, সেই স্টেশনগুলিতে কিন্তু মানুষ জমায়েত হয়েছেন। আমি একটা কথা বলবো, সভাপতি রয়েছেন তৃণমূল কংগ্রেসের, আজকে এই যে জমায়েত শান্তিপুর থেকে কত পরিমাণ বা জেলা থেকে কত পরিমাণ মানুষ যাচ্ছেন আপনাদের ব্রিগেডে?
এই জনগর্জন সভায় আমরা শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হাজারের ওপর লোক নিয়ে উপস্থিত হব এবং আজকের এই ব্রিগেড অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন আমরা সবাই সফল করার জন্য সারা শান্তিপুর গ্রাম শহর মিলিয়ে প্রায় চার পাঁচ হাজার লোক আমরা ওখানে উপস্থিত হব।
প্রত্যেকে কিভাবে যাবেন? এই ট্রেনের মাধ্যমে যাবেন না গতকালকে অনেকে
গতকাল রাত্রে অনেকে গেছেন, আজকে ছোট গাড়িতে অনেকে যাবেন, আর বেশিরভাগই আমরা।
বেশ, বুঝতে পারলাম মহাদেব, গতকাল থেকেই অনেকে রওনা দেওয়া শুরু করেছেন এবং আজকেও তারা আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনে উঠবেন। নদিয়া থেকে ডায়মন্ড হারবার সব জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, দেখালাম আপনাদেরকে। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মানুষজন আসতে শুরু করেছেন, কর্মী সমর্থকরা একেবারে যাতে প্রথমে গিয়ে বসতে পারেন সেই ছবি দেখা গেল। সুমন দেখালো গীতাঞ্জলি স্টেডিয়ামে, সেখান থেকে প্রত্যেকে বেরিয়ে পড়ছেন একেবারে সরাসরি ব্রিগেডের উদ্দেশ্যে। সুতরাং সব মিলিয়ে একটা হাই ভোল্টেজ ডে।
তুলতে হবে।
আজ সুপার সানডে,
গর্জন যখন হবে।
আজ তৃণমূলের মেগা ব্রিগেড চ্যালেঞ্জ। আজ সন্দেশখালীতে সভা শুভেন্দু। তৃণমূলের ব্রিগেডের দিনই রাজ্য জুড়ে সভা বামেদের। হাই ভোল্টেজ রবিবারে রাজনীতির উত্তাপ। একশো ক্যামেরা, একশো রিপোর্টারে মেগা কভারেজ। সব ছবি, সব আপডেট সরাসরি, সবার আগে শুধুমাত্র টিভি নাইন বাংলায়। দশই মার্চ সুপার সানডে, ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভার দিনই সন্দেশখালীতে সুর চড়াতে চলেছে পদ্ম শিবির। বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার তরফে সন্দেশখালী অভিযানের ডাক দেওয়া হয়েছে। সভায় মূল বক্তা হিসেবে থাকবেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এর মধ্যে সভার মধ্য দিয়ে সন্দেশখালীতে পায়ের তলার মাটিও আরো শক্ত করতে চলেছে সিপিএম। ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই আচমকা পদত্যাগ নির্বাচন কমিশনার অরুণ গোয়েলের। তাঁর ইস্তফা গ্রহণ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সরকারিভাবে এ বিষয়ে গেজেট নোটিফিকেশনও জারি করা হয়েছে। নির্বাচন কমিশনার হিসেবে দু হাজার সাতাশ পর্যন্ত মেয়াদ ছিল অরুণ গোয়েলের। কেন পদত্যাগ তা এখনো স্পষ্ট নয়। তিনজন কমিশনারের মধ্যে ফেব্রুয়ারিতে অবসর নিয়েছেন অনুপ পান্ডে। এবার অরুণ গোয়েল পদত্যাগ করায় বর্তমানে জাতীয় নির্বাচন কমিশনের একমাত্র সদস্য রাজীব কুমার। মার্চের গোড়াতেই বাংলায় এসেছিলেন অরুণ গোয়েল।